আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ধান এবং চাউলের ব্যবসা করে থাকেন, গতদিন আপনাদের জানিয়েছিলাম হিলি স্থলবন্দর দিয়ে ট্রাককে ট্রাক চাউল আমদানি হচ্ছে বাংলাদেশে। আজকে আরেকটি নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো হিলির পরে এবার বেনাপোল স্থলবন্দর দিয়ে বাংলাদেশে চাউল আমদানি করা হচ্ছে এবং আমদানি শুরু হয়ে গেছে। আর প্রিয় দর্শক, এই সংক্রান্ত নিউজে কিন্তু প্রকাশিত হয়েছে বাংলা ট্রিবিউনে। আসুন দেখি বেনাপোল স্থলবন্দর দিয়ে চাউল আমদানি প্রসঙ্গে বাংলা ট্রিবিউন কি বলছে এবং নিউজটি প্রকাশিত হয়েছে 22 আগস্ট আজকেই। বলা হচ্ছে বেনাপোল স্থলবন্দর দিয়ে 4 মাস পর চাল আমদানি। আসুন দেখি কি পরিমাণ চাল আমদানি করা হলো। দেশের বাজারে চাউলের দাম বৃদ্ধি রোধ করতে এবং দাম নিয়ন্ত্রণে রাখতে আমদানির অনুমতি দেওয়ায় 4 মাস বন্ধ থাকার পর আবারও বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি শুরু হয়েছে। তাই যারা স্থলবন্দর থেকে চাউল ক্রয় করতে চান অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। এতে করে দেশের বাজারে চালের দাম কমে আসবে বলে দাবি আমদানিকারকদের। তবে শুল্ক না কমানোয় খুব বেশি চাল আমদানি হবে না বলে জানিয়েছেন তারা। বেনাপোল স্থলবন্দর দিয়ে শুল্ক এখনো কমানো হয়নি বলে তারা বলছে। বৃহস্পতিবার অর্থাৎ 21 আগস্ট রাত 9টা পর্যন্ত ভারতীয় 9টি ট্রাকে 315 মেট্রিক টন চাল বেনাপোল বন্দরে প্রবেশ করেছে। আবার বলছি, 9টি ট্রাকে 315 মেট্রিক টন চাল বেনাপোল বন্দরে প্রবেশ করেছে। বেনাপোল বন্দরের আমদানিকারক প্রতিষ্ঠান Messrs Haji Musa Karim and Sons এর স্বত্বাধিকারী আব্দুস সামাদ জানান, গত মঙ্গলবার থেকে ভারতীয় 9 ট্রাক ভর্তি 315 মেট্রিক টন মোটা চাল। কোন ধরনের চাল? মোটা চাল আমদানির জন্য ভারতের পেট্রাপোল বন্দরে অপেক্ষায় ছিল। এই চালটি আজ বেনাপোল বন্দরে প্রবেশ করেছে। পেট্রাপোল বন্দরে আরও চাল বোঝাই ট্রাক বেনাপোল বন্দরে প্রবেশের অপেক্ষায় রয়েছে। বেনাপোল কাস্টমসে বিল অফ এন্ট্রি জমা দিয়েই এই চাল ছাড় করার কাজ প্রক্রিয়াধীন রয়েছে। মোটা চাল আসছে ভারত থেকে বেনাপোল স্থল বন্দর দিয়ে। তিনি আরো বলেন, দেশের বাজারে চালের দাম নিয়ন্ত্রণে বেসরকারি পর্যায়ে চাল আমদানির অনুমতি দিতে ব্যবসায়ীদের নিকট থেকে আবেদন আহ্বান করে খাদ্য মন্ত্রণালয় চলতি বছরের 23 জুলাই থেকে 7 আগস্ট পর্যন্ত আবেদন করার শেষ সময় ছিল, যেটি আমরা আগেই কিন্তু জানিয়েছিলাম।
সারা দেশের মতো বেনাপোল স্থলবন্দরে আমদানিকারকরা চাল আমদানির অনুমতি চেয়ে আবেদন করেন। আমরা বেনাপোল স্থলবন্দরের বেশ কয়েকজন আমদানিকারক চালের বরাদ্দ পেয়েছি। আমদানির অনুমতিপত্র বা আইপি পাওয়ার পর অনেকেই এলসি খুলেছেন, যার বিপরীতে আজ বৃহস্পতিবার বন্দর দিয়ে চাল আমদানি শুরু হয়েছে। আমদানির অনুমতিপ্রাপ্ত আরও আমদানিকারকরা পর্যায়ক্রমে এলসি খুলছেন, ফলে আগামী রোববার থেকে চাল আমদানি বাড়তে পারে। আরেকটি কিন্তু এখানে ইঙ্গিত দিয়ে দিল, আগামী রোববার চাল আমদানি আরো বাড়তে পারে বেনাপোল স্থলবন্দরে। চাল আমদানির ফলে দেশের বাজারে চালের দাম কমে আসবে, কেজি প্রতি 5 থেকে 7 টাকা কমে যাবে। ভালো মানের চিকুন জাতের চাল 67 থেকে শুরু করে 70 টাকার মধ্যে থাকবে। স্বর্ণা জাতের চাল 50 থেকে 52 টাকার মধ্যে থাকবে। বেনাপোল স্থলবন্দর C&F agent অ্যাসোসিয়েশনের সভাপতি শামসুর রহমান বলেন, 4 মাস বন্ধ থাকার পর বেনাপোল স্থলবন্দর দিয়ে বৃহস্পতিবার থেকে আবারও ভারতীয় চাল আমদানি শুরু হয়েছে। বন্ধের পর শুরুর প্রথম দিকে 9 ট্রাকে 315 মেট্রিক টন চাল আমদানি হয়েছে। আরও অনেক ট্রাক চাল ঢোকার অপেক্ষায় রয়েছে। আর প্রিয় দর্শক, তাহলে এই গুরুত্বপূর্ণ মেসেজটি আপনারা পেয়ে গেলেন এবং তার সাথে এর পরের ভিডিওতে আপনাদের নিয়ে আসবো এই তথ্য নিয়ে যে সেই চাউলগুলো আমদানি করতে কত টাকা খরচ পড়ছে, সেই সাথে পাইকারি কত বিক্রি হবে, খুচরা কত বিক্রি হবে, এই যাবতীয় তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আপনি কোন বিষয়ে তথ্য জানতে চান সেটিও কমেন্ট সেকশনে জানাতে হবে এবং লাইক করবেন ভালো লাগলে, এবং যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। প্রিয় দর্শক, এত সময় ধরে সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।